বাংলাদেশে যেভাবে বেছে বেছে হিন্দুদের টার্গেট করা হচ্ছে তার প্রতিবাদে এবার সরব হয়েছে East Bengal. অবিলম্বে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নিপীড়ন বন্ধ হোক। আমাদের সমর্থকদের অধিকাংশেরই শিকড় বাংলাদেশে। পরিকল্পিতভাবে সংখ্যালঘুদের উপর হামলার প্রতিবাদ জানিয়েছে East Bengal. বাংলাদেশে যেভাবে লাগাতার হিন্দুদের উপর হামলার ঘটনা ঘটে চলেছে তার প্রতিবাদ এ রাজ্যে এ রাজ্যের জেলায় জেলায় বিক্ষোভ দেখানো হয়। কাকদ্বীপ থেকে শুরু করে তমলুক, বনগাঁ থেকে কোচবিহার সর্বত্র আজকে বিক্ষোভ দেখানো হয়। তবে রাজ্যের পাশাপাশি আগরতলাতেও সার্কিট হাউসের সামনে বিক্ষোভ দেখায় হিন্দু সংঘর্ষ সমিতি। জ্বলছে বাংলাদেশ, নিজের দেশেই ফিরতে ভয় পাচ্ছেন বাংলাদেশি নাগরিকরা। ভারতে তারা এসেছিলেন চিকিৎসা করাতে। বাংলাদেশের শান্তি ফেরাতে এরা চাইছেন ভারতের প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ। আগরতলার ঘটনায় পাল্টা প্রেস বিবৃতি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ সরকারের তরফে এবং সেখানে বলা হচ্ছে যে আগরতলায় বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের সদর দরজা ভেঙে হামলা, বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের সম্পত্তি ভাঙচুর করা হয়েছে এমনই অভিযোগ করেছে বাংলাদেশ সরকার। আগরতলায় বাংলাদেশ অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের সদস্যরা আতঙ্কিত, দ্রুত ব্যবস্থা নিক ভারত সরকার, এমনই প্রেস বিবৃতি বাংলাদেশ সরকারের। আগরতলার ঘটনা নিয়ে পাল্টা প্রেস বিবৃতি প্রকাশ করলো বাংলাদেশ সরকার, যেখানে বলা হয়েছে যে আগরতলায় বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের সদর দরজা ভেঙে হামলা হয়েছে, অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের সম্পত্তি ভাঙচুর করা হয়েছে। বাংলাদেশ বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের সদস্যরা আতঙ্কিত, দ্রুত ব্যবস্থা নিক ভারত সরকার, প্রেস বিবৃতি বাংলাদেশ সরকারের। আগরতলায় বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের ঘটনা দুঃখজনক, নিরাপত্তার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে এমনই জানালো ভারত সরকার।
মিথ্যা কথা বলছেন, ভিত্তিহীন রাজনৈতিক প্রচার করছেন। আমাদের প্রথম কথা যে পেট্রাপোল সীমান্ত বা বাংলার মধ্যে বিজেপি নেতারা লম্পঝম্প করছেন কেন? বাংলাদেশ একটা আলাদা দেশ, রাষ্ট্র, পশ্চিমবঙ্গ একটা রাজ্য। পশ্চিমবঙ্গের এখতিয়ার নেই বাংলাদেশের ভেতরে কোনো প্রশাসনিক পদক্ষেপ নেওয়ার, এখতিয়ারটা আছে তাঁদের দলের যারা লম্পঝম্প করছেন। পেট্রাপোল সীমান্তে না গিয়ে দিল্লি যান, প্রধানমন্ত্রীকে বলুন, বিদেশমন্ত্রীকে বলুন, প্রতিরক্ষা মন্ত্রীকে বলুন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো বলে দিয়েছেন যে ওখানকার যে ঘটনা, ওখানে যারা ফিরে আসতে চাইছেন আমরা ফিরিয়ে নিতে প্রস্তুত, কেন্দ্রীয় সরকারকে তো ব্যবস্থাটা নিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী তো এতখানি বলেছেন রাষ্ট্রসংঘের সঙ্গে কথা বলে ভারত সরকার শান্তি সেনা পাঠাক।
তো তার বদলে আমরা অবাক হয়ে দেখছি যেখানে সব রাজনীতির ঊর্ধ্বে উঠে বাংলার মুখ্যমন্ত্রী বা বাংলার সরকার বলছে যে কেন্দ্র রীতিমাফিক কেন্দ্র যা ব্যবস্থা নেবে বাংলার সরকার সমর্থন করবে, কেন্দ্রীয় সরকার কিছুই করছে না। উল্টে এই সময়টায় কিছু ঘটনার খবর আসছে আর তা নিয়ে বিজেপি বাংলায় রাজনীতি করছে। আরে বীরত্ব দেখানোর হলে দিল্লি যান, দিল্লির সরকারকে বলুন।